নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ভেনডি ভাপা। তো তার জন্য নিয়েছি আমি এখানে আড়াইশো গ্রাম ভেন্ডি, আর এখানে নিয়েছি তিন চামচ পোস্ত, এক চামচ সর্ষে আর ছটা কাঁচা লঙ্কা। তো এটাকে ভালো করে আমি বেটে নেব। আর ভেন্ডিগুলোকে কিভাবে কাটছি তো একটু দেখে নিন। ভেন্ডিগুলোকে এই যে এরকম গোটা থাকবে, এই যে এরকম করে আমি চিড়ে চিড়ে দেবো, এই যে খুব সুন্দর করে এইভাবে। ভেন্ডিগুলো কিন্তু খুবই কচি, এই যে দেখুন। তো দেখুন ভেন্ডিগুলো আমার সব কাটা হয়ে গেছে। আমি কিন্তু এরকম করে প্রত্যেকটা ভেন্ডি এই যে দেখুন খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর ভেন্ডিগুলো কিন্তু খুবই কচি। তো এই মশলাটা বেটে আমি ফিরে আসছি। তো আমি গ্যাসটা এখানে ধরিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এই যে পোস্ত, কাঁচা লঙ্কা আর এইগুলো আমি পেস্ট করে নিয়েছি, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা। আর এই যে ভেন্ডিটা আমি কেটে তো আগে কাটার আগে ধুয়ে নিয়েছিলাম। তো কড়াইতে আমি এবার তেলটা দিয়ে দেব। কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এটা কিন্তু সর্ষের তেলেই করবেন। এবার আমি কড়াইতে একটু কালো জিরে দিয়ে দেবো। এই যে একটু কালো জিরে নিলাম, এই যে দেখুন কালো জিরেটা দিয়ে দিলাম। তো তেলটা কিন্তু আমার এখানে গরম হয়েছে। ভেন্ডিটা আমি একদম হালকা পরিমাণে একটু ভেজে নেবো, খুব বেশি লাল হবে না কিন্তু, যেহেতু এটা ভাপা টাইপের করবো, এটা ভাজা হবে না, একটু হালকা লোদ লোদটা যাতে একটু কম হয় ওই কারণে আমি একটু হালকা তেলে নেড়ে নেবো, জাস্ট এক মিনিট। তো ভেন্ডিটা দেখুন কীরকম ভেজেছি। এবার আমি এখানে সর্ষে পোস্তটা এই যে দেখুন লবণ দিলাম পরিমাণ মতন, হলুদ দেব, এই যে হলুদ দিলাম। এখানে এই জলটা দিয়ে দেব, এই যে জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি এই ভেন্ডিটার মধ্যে দিয়ে দেবো। দেখুন কালারটা কত সুন্দর এসছে এখনই। এখানে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, যেহেতু এটা ভাপা হবে, ঠিক আছে।
তো আমি পোস্তটাকে কিন্তু হালকা একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি এক মিনিট। তো ওই যে আমি দেখুন কত সুন্দর তেল ছেড়েছে মশলা থেকে। আর এই যে জলটা দেখুন, একদমই হালকা পরিমাণে একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন কতটা জল দিয়েছি। একদম লো ফ্লেমে আমি পাঁচটা মিনিট এটাকে সুন্দর করে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। তো পাঁচ মিনিট আমার হয়ে গেছে। তো দেখুন ভেন্ডিটার থেকে মশলা থেকে মানে পোস্ত সর্ষে থেকে তেলটা কি সুন্দর ছেড়ে দিয়েছে। কালারটা জাস্ট দেখুন কি সুন্দর হয়েছে। এবার আমি ভেন্ডিটাকে নাবিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন খুব সুন্দর একটা রেসিপি। অবশ্যই আপনারা ভাত রুটি সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। একদম হালকা ঝাল দেখুন। তো আমার ভেন্ডি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন।